আমাকে জমি মনে হয়।
তুমি কি মানুষ নাকি তুমি জম্বি?
হ্যাঁ, জম্বি।
জম্বি?
হুম।
বাট সু দাও তো, সু।
সু।
কেমন দেয় দেখো তো।
সু।
তুমি তো ভুলে গেলা, ভুলেই গেছো।
কি?
এদিকে চুলটা ঠিক করে দিই, এদিকে এসো। চুলটা ঠিক করে দিচ্ছি, এদিকে এসো, তাকাও একটু দেখি তো। ও মাই গড,
সু।
আল্লাহ। তো এখন ঘটনা হচ্ছে আপনার আমাদের এই বাড়িতে মাটি ফেলার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করতেছি আর কি। হ্যাঁ,
দে দে।
ঘটনা হচ্ছে যে জায়গায় মাটি দিল না, আপনারা তো শুনছেনই যে তারা হচ্ছে মাটি দিবে না এখন। তারা 2 বছর আমার ওয়াদা দিছে, ওয়াদা রাখে নাই। হ্যাঁ, 2টা বছর আমার শেষ করছে শুধু শুধু। আমরা হয়তো অন্য জায়গা থেকে চেষ্টা করলে এটা পারতাম। এমনকি ওই লোকগুলা এমনও কথা বলছে, আমি অন্য জায়গা থেকে গত বছর মাটি অ্যারেঞ্জ করছিলাম, হ্যাঁ, মাটি ফেলানোর জন্য। তো তারা বলতেছে দেখবো আমাদেরকে কথা না দিয়ে মাটি নিতেছে না, দেখবো পাইপ কোন জায়গা থেকে নেয়, মানে গায়ের জোর আর কি। হ্যাঁ, মানে তারা রাস্তা থেকে পাইপ আনতে দিবে না। তাদের সাথে আমি কথা বলছি, এখন আমি অন্য জায়গা থেকে মাটি আনবো কেন? হ্যাঁ, তো এখন সেই তাদের এই কথার কারণে আমার চাচারা বললো থাক তাহলে, তাদের যেহেতু কথা দিছি, হ্যাঁ, মাটি পাইও আমরা আনি নাই। এরপরও তারা এই বছর মাটি দেয় নাই। হ্যাঁ, এখন তারা মাটি দিবে না। যাক, আল্লাহ এটা দেখছে, আল্লাহ মাফ করুক সবাইরে। কোনো ইয়া মানে কি বলে, কোনো দাবি রাখতেছি না।
দেন আর দুজনে গেছে এখন খাবার খুঁজতে।
হ্যাঁ, তো এরপরে আবার অন্য এক জায়গায় মাটির জন্য অ্যারেঞ্জ করছিলাম, মোটামুটি সব ঠিকঠাক প্রায়। তারা বলছিল শুক্রবার জানাবে, মানে বাবা কথা বলতেছি, বলতেছে যে জুমার দিন জানাবে।
আমার দাও দাও।
তো জুমার দিন তারা জানাইলো, মানে গতকালকে জানাইলো যে তারাও মানে মোটামুটি মাটি দিবে বলছিল। এরপরে হচ্ছে এর বিনিময়ে তাদের হচ্ছে একটা মানে মসজিদের পাশে একটা খানকা, খানকা হচ্ছে একজন পীর সাহেব বাহাদুরপুর, উনি খুব ভালো মানুষ, আল্লাহওয়ালা মানুষ। তো ওনার একটা খানকা বানাবে। খানকা মানে হচ্ছে উনি এসে থাকতে পারে যেন, সেখানে কিছু তালিম, হ্যাঁ, তরবিয়ত যেন হয় এরকম একটা জায়গা বা একটা মক্তব্য যেন থাকে, ওরকম একটা জায়গায়, মানে একটু ওই নিচু জায়গা আমার বাড়ির মতোই। তো সেখানে হচ্ছে ওই জায়গাটুকু আমার মাটিতে ভরাই দিতে হবে, যেটাতে 20,000 টাকার মতো লাগবে। তো মোটামুটি ওইটা তো আমি রাজি ছিলাম। তো ওই ক্ষেত্রেই তারা জুমার দিনে আলোচনা করছে। আলোচনা করে তারপর আবার আমি এর মধ্যে ড্রেজারের সাথে কথাও বলে ফেলছিলাম কত টাকা লাগবে সব কিছু। তো এর মধ্যে হঠাৎ করে তারা জুমার দিন পরে কথা বলে বলতেছে যে আসলে মাটি দেওয়া যাবে না তাদের, মানে ওই বাড়ির, মানে এটা অন্য বাড়ি, কিন্তু ওই বাড়ির লোক নাকি একজন বাবা, একজন নাকি বলতেছে যে না, সেও বাড়ি বানাবে নতুন করে, এখন তারও মাটি লাগবে। এখন তাদের যে পুকুর, তাদের পুকুর হইছে মানে কি বলবো, এখান থেকে মানে ধরেন ওই যে মানে আমার যে জমি আছে না খালের পারে, ওই বিশাল, মানে এখান থেকে বিশাল এক পুকুর, বড় পুকুর, দিঘির মতো, আপনারা দেখছেন মসজিদের পাশে যে বিশাল পুকুরটা। তো ওটা থেকেও এখন তারা দিতে রাজি হইতেছে না। আবার কেউ কেউ বলতেছে যে আমাদের ঘর বাড়ি ভেঙে পড়ে যাবে। <laughs> মানে সোজা কথা তারা কোনোভাবে দিতে চাচ্ছে না। হ্যাঁ, তো ওটা না দিতেই পারে, তারা তো আমার ওয়াদা দিয়ে রাখে নাই 2-1 বছর। হ্যাঁ, তো আমি চেষ্টা করতেছি আর কি, তো ওখান থেকে হয় নাই।
এই হচ্ছে ঝামেলা। আবার সবাই চিন্তা করে কি যে আমার এখান থেকে মাটি দিব, বিনামূল্যে কেন দিব? হ্যাঁ, উপকারের ক্ষেত্রে যেমন ধরেন এমনও হবে হয়তোবা যে তাদের ওই মাটি যারা আমার দিতে চাইতেছে না যে বালুগুলা, সেই মাটি বা বালু তাদেরকে একসময় টাকা দিয়ে কাটতে হবে। হ্যাঁ, হয়তোবা আল্লাহ পাক ভালো জানেন। তো তারপরও তারা এখন দিতে চাইতেছে না কিছুর বিনিময়ের আশায়। হ্যাঁ, তারপরে বিনিময় যদি দিতে রাজি হয়েছি, কিন্তু এখনও হইল না। এখন হচ্ছে কি বলবো, মানে তারা যে আমার ওয়াদা, আমার তারা ওয়াদা দিয়ে ধোকা দেয় নাই, কিন্তু একটা বাড়ির লোক যেটা আগেই বললাম, যারা আমার 2 বছর ধরে যারা ধোকা দিছে সোজা কথায়। তো এখন চেষ্টা করতেছি আর কি। কিছু মানুষ ওই যে বড় পুকুরের কথা বললাম, ওনারা অনেক ভালো মানুষ মোটামুটি সবাই। তো তারাও চেষ্টা করতেছে দেখি তোমার একটা ব্যবস্থা করে দেওয়া যায় কিনা। হ্যাঁ, তো দেখি এখন আল্লাহ পাক একটা ব্যবস্থা যদি করে ইনশাল্লাহ। মানে এটা আসলে চেষ্টা চলছে, দেখি এখন আল্লাহ পাকে ভালো জানেন যে আসলে এটা কবে হবে কিনা আমি এটা জানি না, কিন্তু আল্লাহ পাক চাইলে তো সব পারেন, তাই না? তো ইনশাআল্লাহ ধৈর্য ধরলে আল্লাহ একটা ব্যবস্থা করবেনই ইনশাআল্লাহ।
আবার লাইসেন্সকে বলতে গেল।
ওই চেষ্টা করতেছি আর কি। যেমন ধরেন এই দেখেন, এখান থেকে কিন্তু অনেক বড় একটা কুয়া। এখানে পড়লে কোনো বাচ্চা যদি পড়ে তাহলে ভাই না বাঁচার সম্ভাবনাই বেশি। হ্যাঁ, কারণ এখান থেকে মাটি আমরা উপরে উঠেছি, তো এটার জন্য ব্যবস্থাও করছি। এখান থেকে পড়লে কিছু হবে না, কারণ এই যে ঘাস দেখছেন না, এই ঘাসের জায়গা একবারে মানে ইয়া, ওই যে আমার পাইপটা দেখতে পাচ্ছেন, ওই পাইপের পর থেকে হচ্ছে একবার নিচু জায়গা। তো এখানে পড়লে সমস্যা নাই, এজন্য ওটা খোলা রাখছি। কিন্তু এই সাইড দিয়ে আমি পুরো বেড়া দিয়ে দিছি যাতে কেউ না পড়তে পারে এটার মধ্যে ইনশাআল্লাহ। এখন আমার তো এটা দরকার, এটা আপনারাও বোঝেন। কারণ এটা একে তো সৌন্দর্য নষ্ট, দুই হচ্ছে অনেক গাছ লাগাইতে পারতাম, অনেক সবজি চাষ করতে পারতাম যদি আমার সামনের জায়গাটা ভরা থাকতো, এইসব জায়গা ভরা থাকতো। তারপর হচ্ছে এই যে এইসব জায়গা যদি ভরা থাকতো, হ্যাঁ, অনেক সবজি চাষ করা সম্ভব। আমি একটু দেখাই আপনাদেরকে। সেগুলো এখন তো হইতেছে না। যেমন ধরেন দেখাচ্ছি আমি, যেমন ধরেন যদি এই সাইডটা দেখেন, এতখানি জায়গা, হ্যাঁ, এই যে এখান থেকে শুরু করে ওই যতখানি জায়গা, এতখানি জায়গা হচ্ছে ধরেন যদি এই পাড়াটা, এই জায়গাটা পুরো ভরা থাকতো, তাহলে এই পাড়ায় পাড়ায় যদি শুধুমাত্র আমি লাউ গাছ লাগাই দিতাম, আর এদিকে জাল দিয়ে বেড়া দিয়ে দিতাম, আর লাউ গাছগুলো এদিকে বাইতো, তাহলে তো অনেক টাকা লাউ বিক্রি করা যেত। হ্যাঁ, সেটা তো আপনারা বুঝতেই পারছেন কত বিশাল জায়গা। হ্যাঁ, তো তারপর হচ্ছে এই যে এখানের জায়গা, এখানেও কত কিছু চাষ করা যেত। এরপরে সামনে জায়গাটা, বাড়ির সামনে জায়গা, তারপর ওই সাইডে যেখানে কুমড়ো চাষ করছিলাম, মিষ্টি কুমড়া, হ্যাঁ, তো অনেক কিছু একটা সম্ভাবনা আছে এটা থাকলে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে একটা মানে কি বলে একটা অগোছালো ব্যাপার। হ্যাঁ, যেমন ধরেন এখন এখানে পানি, তো এর মধ্যে দেখেন এই যে ফোম পড়ে আছে। এখন এত কিছু তো আর বারবার বারবার পরিষ্কার করা সম্ভব না, কেমনে সম্ভব? দেখেন এই যে একটা দুষ্টু বাবু, দেখেন এই চেয়ারটা নিয়েও সে কি করতেছে।
হুম।
হ্যাঁ, তো এরকম দুষ্টু বাবু দুই একটা থাকলে তো কোনো কথাই নাই। কি বাবু? হালুম।
তো ও দেখা গেল এটা ফেলে দেয়, ওইটা ফেলে দেয়, ওইটা ফেলে দেয়। এখন সব তো উঠে ওরকম করে দেখা গেল একটা পলিথিন ফেলে দিলাম, এখন পলিথিন উঠাইলাম, আর ওই সাইড থেকে আর একটা পলিথিন ফেলে দিলাম, ওইটা তো দেখা সম্ভব না, ওইটাই ভাসতে ভাসতে এদিকে চলে আসলো। এরকম হইতেছে। তো এখন কি করার আছে? এটা যদি ভরা থাকতো তো এখন একটা মানে এখন যখন ওখানে যদি পড়ে থাকে একটা পলিথিন, এখন আমি ওখানে পানির মধ্যে কেমনে যাই ওটা পরিষ্কার করবো বলেন? হ্যাঁ, প্রত্যেকটা জিনিস বারবার বারবার পরিষ্কার করা এভাবে তো পসিবল না। কিন্তু এখানটায় শুকনো থাকলে, মাটি থাকলে এখানে হাইটে গিয়ে ওটা ফেলে দিতাম বা একটা জায়গায় মানে জমা রেখে পোড়ায় ফেলতাম। এই কেডা? ও চাচা ডাকতেছে, দেখি কি কয়। এইরকম আর কি ঝামেলা। না, তিন কর হইবে না, আমাকে দিকে মাপ বড় না। ওই মাটির বিষয়ে আলোচনা করতেছি। এটাই তো কইলাম না, আমার এই মেস্তরি তো কইছিলে, কয় যে ভাই আপনি এই এত টাকার কথা কন, ওঠায় তো আমি দেখি অনেক বেশি টাকার কথা কন আপনি। হ্যাঁ, এই করা লাগবে। আমরা একটা হিসাব করছি, ওই হিসাব অনুযায়ী। আরে হ্যাঁ, যদি বেশি মাটি লাগতে হেল তার ওই নই বলা 18,000 টাকা রাজি হইতে, ওই খানকা ভরতে। ওই বেশি টাকা লাগলে কি আর খানকা ভরতে 18,000 টাকা রাজি হইতে হয়? এই ড্রেজার ওই কইলে না যে খানকা ভরতে 18,000 টাকা লাগবে, তাহলে ও এতখানি জায়গা ভরতে 18,000 টাকা লাগে, তাই একটু ভরতে হয় কয়টা লাগে? তাই তাই এটাই তো কথা।
আমার কয় হাজার মাটি লাগে, তুই আমার এই হাত মাখিয়া এই একবার মাটি দিবি, আমার যে কয় হাজার লাগে।
হ্যাঁ।
বলো, আমি বুঝি না, ও ফুটমুট বুঝি না, আমি বুঝি হাজার। তোমার কয় হাজার মাটি লাগবে আমার কথাই লেগে গেল। এখন 10,000 মাটি দিলে এই এতই উঠোন দিবি, এতই এই রাস্তা উঠবে, এতই উঠোন দিবি, 10,000 মাটি এনে কথা।
হ্যাঁ, এই কমন তাই দেখ আগে মির্জান মোল্লা কি কয়।